ভিউয়ার্স, আপনি দেখতেছেন এম্বুস ওয়ালপেপার। আমাদের কাছে অসংখ্য ডিজাইন আছে এম্বুস ওয়ালপেপার। আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি এম্বুস ওয়ালপেপার। দেখতেছেন এটা সাইজ হয়ে থাকে পাশে 21 ইঞ্চি, লম্বা 31 ফিট, 57 স্কোয়ার ফিট হয়ে থাকে একটা এম্বুস ওয়ালপেপার। দেখতেছেন কি সুন্দর সুন্দর ডিজাইন এম্বুস ওয়ালপেপার। দেখতেছেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন। এটা ওয়াশেবল, ওয়াটারপ্রুফ না, দেখতেছেন ওয়াশেবল, নেকড়া বা কিছু দিয়ে মুছতে পারবেন। দেখতেছেন কি সুন্দর সুন্দর ডিজাইন। আমাদের কাছে অসংখ্য ডিজাইন আছে। আপনি বাংলাদেশ যে প্রান্ত থেকে ফোন দিবেন সেই প্রান্তে আমরা কাজ করে দিতে পারবো এম্বুস ওয়ালপেপারের। ভিডিওটি যে যেখান থেকে দেখতে পাইতেছেন লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পেতে।